একজন জার্নালিস্ট এসে আমারে ধরলো মাইক্রোফোন সামনে দিয়ে। সে খুব ক্ষেপে আছে, তার জার্নালিস্টের ভাবসাব দেখে মনে হলো যে খুব ক্ষেপে আছে আমার উপরে। তুমি নাকি ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট হতে যেতেছো? তার প্রথম প্রশ্ন। তা আমি সঙ্গে সঙ্গে বললাম, হ্যাঁ তাই তো, তুমি ইয়ে পড়ো নাই, ফাইন্যান্সিয়াল টাইমস পড়ো নাই? গতকাল ফাইন্যান্সিয়াল টাইমসের ফার্স্ট পেজে ছিল সেটা, এবং আসলে ছিল যে Yunus being considered as a Prime Minister, World Bank president. তা আমি দেখো না, তুমি তো ছিল। বলে হ্যাঁ, সেজন্য তো তোমাকে জিজ্ঞেস করতেছি। তা আমাকে কি জিজ্ঞেস করবে? তো বলেছে তো এটা বিইং কনসিডার্ড। তো কনসিডার করলেই হলে তুমি ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট হলে চালাতে পারবে এটা? আমি দিয়ে দেখো চালাতে পারি কি না পারি সেটা ভিন্ন ব্যাপার থাকবে। প্রথম কথা হলো, তুমি প্রেসিডেন্ট হয়ে করবেটা কি? তোমার কি প্ল্যান প্রোগ্রাম তুমি বলছো কাউকে? তাহলে বলি না, এখনো কথাটা আমার কাছে আসে নাই বলে বলি নাই। তুমি যখন জিজ্ঞেস করতে তোমাকে বলি, কি বলবে? আমি যে আমি ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট হলে ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার প্রথমে আমি ঢাকায় নিয়ে যাব, এটা আমার প্রথম কাজ। সে আরও খেপে গেল, বলে কি সে, তার দুঃসাহস, ওয়ার্ল্ড ব্যাংক হলো ওয়াশিংটনের বিরাট এক জিনিস, সেখান থেকে নিয়ে ঢাকায় নিয়ে যাবে। বলে ঢাকায় নিয়ে করবেটা কি? সেখানে লোক পাবে না, জন পাবে না, এটা চালানোর জন্য তো লোক পাবে। এই ওয়ার্ল্ড ব্যাংকের একটা লোকও সেখানে যাবে না, তারা যে জীবনে অভ্যস্ত সেই জীবনে ওয়ার্ল্ড ব্যাংক ওখানে পাবে না, সেখানে একটা লোক ওখানে যাবে না। হ্যাঁ, আমাদের এটাই তো আমার চালাকি, আমি চাই যে তারা না যাক, কারণ তারা তো দারিদ্র নিরসন করতে পারতেছে না। কাজে আমি এমন জায়গায় নিয়ে যাব যারা দারিদ্র সম্বন্ধে বোঝে, সেখানে থাকবে। কাজে ওই লোক নিজে চলে গেলে তো আমি বেঁচে গেলাম। সে আরও খেপে, আমি যতই বলি সে খেপতে থাকে। বলে তো তাহলে ওদের যারা যাবে তারা তাদের ছেলে মেয়ের লেখাপড়ার কথা কি হবে? আমি সেই জন্যই তো ঢাকায় নিয়ে যাচ্ছি। তার ছেলে মেয়ের লেখাপড়ার ব্যবস্থা করতে হবে, সুস্বাস্থ্যের ব্যবস্থা করতে হবে, আবহাওয়া পরিষ্কার করতে হবে। এখানে তো ওয়াশিংটনে সব তৈরি আছে, এখানে কারো কিছু করতে হচ্ছে না। ওখানে তো তৈরি করতে হবে, করতে গিয়ে সে শিখবে যে কী করে। এবং গরিবদের সঙ্গে যারা বসবাস করতে পারে এমন লোক আসবে ওখানে চাকরি করতে। আমি তো যারা পারে না তাদেরকে নিয়ে যেতে চাচ্ছি না। বলে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, ওয়ার্ল্ড ব্যাংক টোয়ার্ল্ড ব্যাংক এগুলো সব নষ্ট করে দেবে তুমি, এই ঢাকায় দিয়ে যাবে। আমি আগে বানিয়ে দেখো, তারপরে কী হয় দেখবে তুমি। কীরকম তার মাথার মধ্যে সে রিপোর্টটা করলো সেখানে আমেরিকাতে।